আমরা বেশি বেশি মহান রব্বুল আলামিনের দরবারে দোয়া করতে থাকি, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন কোনো বন্যা, ঝড় তুফান যাতে না দেয়, বৃষ্টি হোক। তারপরও সবই আল্লাহ পাকের ইচ্ছা, আল্লাহ পাক যা করবে বান্দার ভালোর জন্যই, আলহামদুলিল্লাহ। অতিরিক্ত তাপমাত্রার পরে আলহামদুলিল্লাহ রহমতের বৃষ্টি হচ্ছে চরমোনাইতে। এই মুহূর্তে আপনাদের এলাকার কি খবর আশা করি কমেন্ট বক্সে কমেন্ট করবেন। সরাসরি চরমোনাই থেকে লাইভ সম্প্রচার MTC media, Mohammad Anwar Hossain Titu Charmonai Facebook page থেকে। সবই আল্লাহ পাক রব্বুল আলামিনের খেলা। কখন গরম, কখন বৃষ্টি, কখন তুফান, কখন ঝড়, কখন আবার পানি। মহান রব্বুল আলামিনের সব খেলা। চরমোনাইতে হচ্ছে এই মুহূর্তে আপনাদের এলাকার কি অবস্থা আশা করি কমেন্ট বক্সে কমেন্ট করবেন প্রিয় দর্শক। আর বিশেষ করে যাদের টিনের ঘর আছে তারা কিন্তু বৃষ্টিটা উপভোগ করতে পারতেছেন ভালো করে। রিমঝিম শব্দ, ভিতরে শীতল ঠান্ডা, মাঝে মাঝে বাতাস, আলহামদুলিল্লাহ। আপনারা কমেন্টে জানান আপনাদের এলাকার কি অবস্থা এই মুহূর্তে।
প্রিয় বন্ধুরা, আপনাদের এলাকার কী অবস্থা এই মুহূর্তে আশা করি কমেন্ট করবেন, কমেন্টে জানান। আমাদের চরমোনাইতে বৃষ্টি হচ্ছে, এই অতিরিক্ত তাপমাত্রার পরে আলহামদুলিল্লাহ শীতল করে দিল। বাতাসও আছে সাথে। আকাশে গর্জন এবং চমকায়। এই যে চমকাইতেছে আকাশে। প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে, কথা হবে, যদি আল্লাহ পাক রব্বুল আলামিন হায়াতে বাঁচিয়ে রাখে। এখনকার মতো বিদায় নিচ্ছি চরমোনাই থেকে। MTC Media, Mohammad Anwar Hossain Titu, Charmonai. আল্লাহ হাফেজ।